Hello friends, welcome to Mousumi Rannaghar. এই যে চলে এসেছি সকাল-সকাল চা নিয়ে। এই যে এখানে দাদা বিছিয়ে দিয়েছে শতরঞ্চি। এবার আমাদের বসে চা খাওয়া হবে। এই চা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, কেন এখানে চা খেতে খেতে আড্ডা মারাটাই বেশি ভালো লাগে। আর সেটা হয়েছে ছুটির দিন না হলে হয় না। তা আজকে ছুটির দিন ছিল, তাই চাটা নিয়ে বসে পড়েছি গরম গরম। আজকে কিন্তু লিকার চাই, দুধ চা করিনি। মাঝে মাঝে দুধ চাও খাওয়া হয়, আর মাঝে মাঝে আবার লিকার চাও খাওয়া হয়। তা লিকার চা আর দুধ চা আমরা প্রায় দিনই খাই। তা আজকে লিকার চা থেকে আরম্ভ করলাম। আপনাদের এই সকালবেলা চায়ের আড্ডাটা কেমন হয় বলবেন আমাকে, কমেন্টসের মাধ্যমে জানাবেন। কিন্তু আমাদের বাড়িতে এই চায়ের আড্ডাটা মানে বিশাল ব্যাপার এখানে। আর এখানে আমি মানে শাশুড়ি মাকে একটু দেখিয়ে দিচ্ছে, আর ওখানে আমিও চা খেয়ে নিচ্ছি, কেন কি আবার রান্নাতে যেতে হবে। মেন মানে টিফিনটা রেডি না করলে তো হবে না, শুধু চা খেয়ে তো থাকা যাবে না। তাই এখানে বিস্কুট খুলে চা আমরা খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর ওখানে পাখিদের দেওয়া হয়েছে, কেন কি আমাদের এখানে অনেকগুলো পাখি আসে, তাদেরকেও বিস্কুট দেওয়া হয়, চা কিন্তু দেওয়া হয় না, বিস্কুটটা দেওয়া হয়। কিন্তু তার আগে বলে নিই যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কী করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে এটা চায় ডুবিয়ে, লিকার চায় ডুবিয়ে চাটা খেতে মজা। আর এই লিকার চা করলে কিন্তু আমি আদা দিয়ে করি। আর দাদা ওখান থেকে ইয়ার্কি মারে, আদা আদা দিয়েছো, একটু জিরে দিয়ে দিও, এই দিয়ে দিও, সব দিয়ে দিও, তাহলে একটা মাছের ঝোল হয়ে যাবে, এরকম করে বলে। দা এখানে ছেলে ওইদিকে বসে বসে চা খাচ্ছে, আর এখানে ছেলে আমার সঙ্গে কী কথা বলছে, কথা বলতে বলতে আমি হাসছি আর ওর সঙ্গে চায়ের সঙ্গে আড্ডা মারছি ওর সঙ্গে। আর এই আমাদের সবাই গল্প চলছে কিন্তু, এই ওখান থেকে ইয়ার্কি মারছে, ওখান থেকে ইয়ার্কি মারছে, দারুণই লাগে কিন্তু এই চা খেতে খেতে ইয়ার্কিটা মারাটা। আর এখানে মাও একটু কথা বলছে, ওখানে দাদাও আমার সঙ্গে কথা বলছে, এই যে আমি হেসেই যাচ্ছি, হেসেই যাচ্ছি আমি, মানে কী কী বলবো, মানে এত ওরা ইয়ার্কি মারছিল যে থামা যাচ্ছিল না।